বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দূরত্ব ও উচ্চতা অধ্যায়ের 20 নম্বর সৃজনশীলটি সমাধান করব। এই সৃজনশীলটি সমাধান করলে আমি মনে করব যে তোমাদের আর কোনো সৃজনশীলে আটকাবো না, অর্থাৎ এই সৃজনশীলটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। আগে আমরা প্রশ্নটি দেখি। বলা আছে 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। 1 নম্বর প্রশ্নে কি বলা আছে? ক নম্বর প্রশ্নে বলা আছে যে উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি অঙ্কন করো। তাহলে চিত্রটি কি হবে? চিত্রটিতে বইয়ে বলা আছে প্রশ্নে যে 16 মিটার দীর্ঘ একটি মই দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা হচ্ছে। তাহলে এইটা মনে করো মই, এটা হলো দেওয়াল এবং এটা ভূমির সাথে, এটা হলো ভূমি, ভূমির সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি, এটাকে সি, এটাই হলো আমাদের, এটা হলো 16 মিটার, তাই আমরা এখানে লিখবো 16 মিটার, এটা মইটা। এটাই হলো তোমাদের ক নম্বরের অ্যান্সার। এটা তোমরা আরও চিত্রগুলো এ বি সি বিবরণ সব সুন্দর করে লিখে দিবে। এবার খ নম্বরটি সমাধান করা যাক। খ নম্বরটিতে বলা আছে দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো, অর্থাৎ মইটি যে দেওয়ালটিতে ঠেস দিয়ে রাখা আছে সেটির উচ্চতা। এটা হলো মই, এ বি হলো মই, এসি হলো দেওয়ালটির উচ্চতা। তাহলে চলো আমরা দেওয়ালটির উচ্চতা নির্ণয় করি। দেওয়ালটির উচ্চতা নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে সূত্রটি ব্যবহার করব সেটি হলো সাইন থিটা, যেহেতু আমাদের কি আমাদের সাইন 60 ডিগ্রি ডাইরেক্ট মানটা বসাই দিলাম। Sine 60 degree equal to লম্ব, লম্ব হচ্ছে এখানে এসি, এসি মানে হচ্ছে তোমার উচ্চতা, অর্থাৎ দেওয়ালটির উচ্চতা, যেটাকে আমরা এইচ লিখতে পারি, উচ্চতা, আর এটা হলো উচ্চতা, আর এটা হলো বি এ। সাইন দিয়ে সাঁকোটা লম্ব অনেক, অনেক বলতে অতিভুজ, অতিভুজ হচ্ছে তোমার এবি। আমি সংক্ষেপে করে দিচ্ছি, তোমরা বিবরণ সব সুন্দর করে লিখবে। সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান হলো √3/2 এইচ। এবি, এবি এর মান কত? এবি এর মান হলো 16। আমরা যেহেতু এইচ এর মান নির্ণয় করব তাই এইচকে বাম পাশে আনবো, তাহলে এখানে আসে হলো 2h equal to √3 16। তাহলে এখান থেকে যদি এইচ এর মানটা ব্যবহার নির্ণয় করি তাহলে h equal to √3 16 divided by 2, তাহলে কত আসে? এদিকে 8 দুগুণা 16, 2 একে 2, তাহলে আসে হলো 8 √3। এটাই হলো আমাদের খ নম্বরের অ্যান্সার। দেওয়ালটির উচ্চতা হলো 8 √3। এবার আমরা গ নম্বরটি সমাধান করি। গ নম্বর প্রশ্নে বলা আছে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটির পূর্বের অবস্থা থেকে ভূমি বরাবর কতদূর সরালে মইটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। অর্থাৎ চিত্রটি আগে ভালো মতো তোমরা দেখো।
দাঁড়াও, তোমাদেরকে আমি সুন্দর করে বুঝাই দিচ্ছি। এটা হচ্ছিল আগেরকার মই 16 মিটার, 16 মিটার। এটা হলো তোমার দেওয়াল এবং এটা হলো ভূমি। আর আগেরকার কোণের মান ছিল হলো 60 ডিগ্রি। এবং এটাকে যদি এ, এটাকে বি, এটাকে সি ধরি, এবং আমরা এর আগের খ নম্বর প্রশ্নের উত্তরের অ্যান্সারে উচ্চতাটা বের করলাম, অর্থাৎ এসি এর মানটা নির্ণয় করছি, যেটা হলো 8√3, 8√3। এবার আমাদের গ নম্বর প্রশ্নে বলা আছে দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটির পূর্বের অবস্থা থেকে ভূমি বরাবর কত দূর সরালে, অর্থাৎ ভূমি বরাবর কত দূর সরালে 30 ডিগ্রি কোণ, অর্থাৎ এমনি করে মইটি আবার কিছু দূর পিছন দিকে সরালে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। কত ডিগ্রি? 30 ডিগ্রি, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন আমাদের প্রশ্নে বলা আছে এই যে মইটা যে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো, পূর্বের অবস্থান থেকে কত মিটার সরানো হয়েছে। এটাকে যদি ডি ধরি, অর্থাৎ আমাদের আগে 60 ডিগ্রি ছিল, পরবর্তী 30 ডিগ্রি এক্স মিটার সরানোর ফলে হয়। এখন আমাদেরকে প্রশ্নে বলা আছে যে মইটি কত দূরে সরালে, অর্থাৎ আমাদেরকে আগে বি এবং সি এর দূরত্ব নির্ণয় করতে হবে, তারপরে ডি এবং বি এর দূরত্ব নির্ণয় করতে হবে। অর্থাৎ এছাড়া আরেকটা উপায় আছে, যেটা হলো সি এবং ডি গোটাটা দূরত্ব নির্ণয় করার পর আমরা এখান থেকে বি এবং সি এর দূরত্ব বিয়োগ করলেই বলে দিতে পারবো যে কত দূর সরানো হয়েছে। চলো সমাধান করা যাক। এক্ষেত্রে প্রথমে আমরা যে সূত্রটি ব্যবহার করব, এখানে আমরা প্রথমেই বি এবং সি এর দূরত্ব নির্ণয় করে ফেলব। এর জন্য কি করতে পারি, আমরা লিখতে পারি cos 60 degree equal to, এটাকে যদি ওয়াই ধরি BC, cos 60 degree equal to BC কবরে ভূত অনেক, অনেক মানে অতিভুজ, অতিভুজ মানে কত 16। যেহেতু আমরা বিসি এর মান নির্ণয় করব, তাই বিসিকে বাম পাশে আনবো। cos 60 ডিগ্রি মান কত, cos 60 ডিগ্রির মান হাফ বিসি, বিসি বলতে যেহেতু ওয়াই ধরছি, ওয়াই এবং 16, 2y equal to 16 হলে ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই ইকুয়াল টু হয় হলো তোমার 8। আশা করি বুঝতে পারছো। এবার আমরা কি করব, এবার আমরা যেহেতু বি এবং সি এর দূরত্ব নির্ণয় করে ফেলেছি, এবার আমরা সম্পূর্ণটির দূরত্ব নির্ণয় করব, অর্থাৎ ডি এবং সি। কিভাবে নির্ণয় করব দেখো, যেহেতু আমাদের এখানে 30 ডিগ্রি এবং উচ্চতার মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা টেন থিটা সূত্রটা ব্যবহার করলেই আমরা সম্পূর্ণটার মান নির্ণয় করতে পারবো। Tan 30 degree equal to টেরা লম্ব 8√3 divided by সম্পূর্ণটা, এটা সম্পূর্ণটা হলো বিসি, ডিসি, ডিসি। দেন 30 ডিগ্রির মান হলো ওয়ান ভাগ রুট থ্রি, ওয়ান ভাগ রুট থ্রি, এইট রুট থ্রি এটা, এবং এটা হলো ডি এবং সি। তাহলে একটা কাজ করি, আমরা ডিসিটাকে বাম পাশে নিয়ে আসি এবং eight root three, root three এবং এটা যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে কি থাকে, রুট থ্রি এবং রুট থ্রি হয়ে যায় থ্রি, তাহলে থ্রি এবং এইট গুণ করলে হয় হলো আট আগে আট, আর দুগুণে ষোলো, আর তিনে চব্বিশ, তাহলে আসে হলো 24। তাহলে আমরা একটা জিনিস খুব সহজে এখন নির্ণয় করে বলতে পারবো যে কত দূর মইটি সরানো হয়েছিল। যেহেতু আমরা এখানে ডি এবং সি নির্ণয় করে ফেলেছি এবং বি এবং সি নির্ণয় করে ফেলেছি, তাহলে আমরা সম্পূর্ণটা থেকে বি এবং সি বিয়োগ করলে বলতে পারবো মইটা কত দূর সরানো হয়েছিল। তাহলে চলো, অতএব মইটি সরানো হয়েছিল 24, অর্থাৎ বি সম্পূর্ণটা মাইনাস বি এবং সি বিয়োগ, বি এবং সি মানে হলো ওয়াই, ওয়াইয়ের মানটা আমরা পেয়েছি 8, তাহলে মইটি সরানো ছিল এত। মাইনাস 24 থেকে যদি মাইনাস 8 হয় তাহলে কত হয়, তাহলে থাকে হলো 16, 16 মিটার, অর্থাৎ মইটি 16 মিটার সরানো হয়েছিল। তোমরা সুন্দর করে বাংলা লেখাগুলো এবং সাইড নোটগুলো লিখবে। আমি বোঝানোর সাথে তোমাদেরকে সংক্ষেপে বুঝিয়েছি যাতে তোমাদের সময় খুবই কম লাগে। যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।